আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি হলো ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। গবাদি প্রাণীর কৃমির ডোজ নিয়ে একটু আলোচনা করব। আমরা যে কাজটা করি, গরু কিনে আনার সাথে সাথে কৃমির ডোজ দেই, এই কাজটা কোনো সময় করা যাবে না। অন্তত হাড্ডি সার গরুর ক্ষেত্রে, মোটা তাজা গরুর ক্ষেত্রে অন্তত পনেরো দিন পরে আপনার কৃমি ডোজ করাইতে হবে। পনেরো দিন পর কৃমি ডোজ করার পর অন্তত দশ দিন পর আবার বুস্টার ডোজ দিতে হবে। আমরা যদি সঠিক বা সঠিক নিয়মে যদি কৃমি ডোজ না দিতে পারি তাহলে গরু কৃমিমুক্ত হবে না। আর কৃমিমুক্ত না হলে গরু মোটা তাজাকরণ হবে না। কৃমি মুক্ত করার জন্য প্রথমে আপনাকে গরু ওজন নির্ণয় করতে হবে যে একটা গরু ওজন কত কেজি, এটা ওজন মাফিক হিসাবে আপনাকে কৃমি ডোজ দিতে হবে। সাপোজ এই গরুটার ওজন হলো ধরেন একশো বিশ কেজি, তো আমরা কি করি, ট্রাইকোবেন্ডাজল অর্থাৎ পঁচাত্তর কেজির জন্য একটা, তাকে শুধু আমরা একটা কৃমির ডোজ দিয়ে থাকি। এই কাজটা করলে হবে না, বরঞ্চ যদি আমরা বিশ টাকা গবাদি প্রাণীকে খাওয়াচ্ছেন কৃমির ডোজ, ওটাই আপনার লস। অন্তত এই গরুটাকে দুইটা কৃমির ডোজ দিতে হবে। আপনার প্রথম যে কাজটা করবেন, গরুর ওজন মেপে কৃমির ডোজ দিবেন। দেওয়ার পর তারপর আপনার লিভার টনিক আছে, মাল্টিভিটামিন, বিভিন্ন প্রকার ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়াবেন, দ্রুত গরু মোটা তাজাকরণ হবে। এই বিষয়ে বিস্তারিত টিপস দিব এরপরের নেক্সট ভিডিও অপেক্ষা সবাই থাকবেন। যারা আমাকে এখনো ফলো দেন নাই, ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটা অন্য কারো উপকারে আসে। ভালো থাকবেন সবাই।